সম্পূর্ণ বাজে কথা। যা ভৈরব বল, কেমন আছিস?
আফজল গুন্ডাকে ফোন করতে বললে কেন?
ফোন করতে বললাম কেন?
মনোর সঙ্গে কি করবে তুমি?
মনোর সঙ্গে কি করবো মানে? এতক্ষণ করা হয়ে গেছে, যা মনোর বাড়ি গিয়ে দেখে। এতক্ষণ আগুনে পুরো ওর বাড়িটা ধ্বংস হয়ে গেছে, সেই আগুন ওর বাপ মা ভাই বোন সব পুরো ছাই হয়ে গেছে।
আমি এখনই গিয়ে সবাইকে বলে দেবো যা তুমি বললে।
কি বলবি? কি বললাম? কখন বললাম? কাকে বললাম? আরে আদালত মুখের কথা বিশ্ব বিশ্বাস করে না, প্রমাণ চাই, প্রমাণ। যাক বল, তোর কি চাই? তুই কেন এসেছিস? টাকা চাই? বন্ধক রাখবি কি? তোর স্বামী তো সবকিছু আমার কাছে বেচে দিয়েছে, বাকি রেডি তুই। তুই তো একটা পোয়াতি মেয়ে মানুষ, পোয়াতি মেয়ে মানুষের সঙ্গে ফষ্টি নষ্টি করতে আমরা ভাল লাগে না। ওদের গায়ে কেমন মা মা গন্ধ বেরোয়।
শয়তানের বাচ্চা, মায়ের মতো তুই কি করে বুঝবি?
তাও তো বলে
এত ভালো মানুষের মরণ হয়, তোমার হয় না কেন?
বাপের আশীর্বাদে। আমার বাপ কি বলতো জানিস? বাপ বলতো, বেটা রাধে, মানুষ যত তোকে সাপসাপান্ত করবে, গালিগালাজ করবে, তত তুই ওপরে উঠতে পারবি। আর যত তুই ওপরে উঠবি, মানুষ আরো বেশি করে তোকে সাপসাপান্ত গালিগালাজ করবে। তখন যেন মাথা গরম করিস না, মাথা গরম করলেই মৃত্যু। তাছাড়া তোর দুর্বলতা ওরা ধরে ফেলবে। <laughs> তাই তো আমি মাথা গরম করি না, আমার মৃত্যু হয় না। <laughs> যা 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 যা, কিছু বন্ধক না রাখলে একটা পয়সা দিতে পারবো না।
আমাকে সর্বশান্ত করেছো তুমি।
হ্যাঁ
আমার স্বামীকে আকণ্ঠ মদ গেলে তার সর্বস্ব কেড়ে নিয়েছো তুমি।
আমি
মদের টাকা পাওয়ার জন্য আমার স্বামী আমাকে তোমার কাছে বিক্রি করে দিয়েছে।
এত করেছিল তো।
প্রতিটি রাত, প্রতিটি রাত তোমার সুখে কাটিয়ে কি দুর্বিষহ যন্ত্রণা আমি ভোগ করেছি সে একমাত্র ঈশ্বরই জানে।
হ্যাঁ ঈশ্বর কেন, আমিও জানি, আমিও জানি রে। তোর স্বামী বেচারাম পড়ে তোদের জমি জমা সবকিছু আমার কাছে বেচে দিয়েছে। হ্যাঁ রে, তারপর এখান থেকে একটা মাগিকে নিয়ে কোথায় যেন কেটে পড়েছে। তোর জ্বালায় তো তোর স্বামী ঘর ছেড়েছে। এখন আমায় দোষারোপ করিস না, আমায় কাঠগোড়া তুলিস না তো। যা যা যা,
চাষিদের খেতে আগুন তোমার পোষা গুন্ডারা লাগিয়েছে, তাই না? সত্যি কথা বলবে?
গীতা নিয়ে, ধর্মপুস্তক গীতাটা নিয়ে, গীতায় হাত রেখে আমি শপথ করে বলতে পারি, চাষিদের ক্ষেতের ফসলে আমার লোকেরা কেউ আগুন লাগায়নি, আগুন লাগিয়েছে রাধেশ্যাম বারুই। এবছর না খুব ভালো ফসল হয়েছিল। আহা হা, মাঠে দাঁড়ালে চোখ জুড়িয়ে যেত, এত ভালো ফসল, বাবা রে বাবা, কত ধান তো নয়, সোনা সোনা। আরে কিন্তু এত ভালো ফসল হলে আমার চলবে কি করে? এত ভালো ফসল হলে ওই চাষিরা কেউ আমার থেকে সুদে টাকা ধার করবে? করবে না। তাহলে আমার চলবে কি করে? তাই তো সব ফসল জ্বালিয়ে দিয়েছি। আবার ভালো ফসল হলে আবার জ্বালিয়ে দেবো। এইভাবে এই মতিঝিলের প্রত্যেকটা কৃষককে আমি সুদের জাতাকলা ফেলে পিষে মারবো রে, পিষে।
এক কথা বলো না, এই মতিঝিল অঞ্চলটাকে নরক বানিয়ে তার হেডমাস্টার হয়ে বসবে তুমি?
কি? আরে কি বললি? মতিঝিল অঞ্চলকে নরক বানিয়ে তার হেডমাস্টার? বাহ, ভালো বললি তো, খুব সুন্দর মিষ্টি একটা নাম দিলি তোমার, নরকের হেডমাস্টার।
সোনামুখীকে খুন করলে কেন?
হুম,
সোনামুখীকে খুন করলে কেন?
শোনো কি কে?
বুঝতে পারছো না?
না, আশ্চর্য না।
আশ্চর্য
দেখ, আমি ওরকম অনেক মেয়ে মানুষের সঙ্গে ফষ্টি নষ্টি করি, কারোর নাম মনে রাখতে পারি না। তাছাড়া নাম মনে রাখাটা আমার কাজ না। বল না সোনামুখী কে? বল না। সোনা সোনামুখী মানে ওই বাচ্চা মেয়েটা, খনামাসির মেয়ে। কি করবো বল, ওর পেটে না বাচ্চা এসে গিয়েছিল। প্লিজ মোবাইলগুলো বন্ধ রাখুন প্লিজ। আপনার একটা মোবাইলের জন্য অনেকে কথা বলছেন। ধন্যবাদ। বল না সোনামুখী। ও সোনামুখী মানে খনামাসির মেয়ে। কি করবো বল, ওর পেটে বাচ্চা এসে গিয়েছিল। তা আমি বললাম যা হয়েছে হয়েছে, বাচ্চাটা নষ্ট করবো ভাই। তো বলে কিনা এ বাচ্চা আমি নষ্ট করবো না, এ বাচ্চা তোমার বাচ্চা, আমি সকলকে বলে দেবো, এর একটা বিহিত করে তবে ছাড়বো। তাই তো আমি ওর বিহিত করে দিলাম। ওর জামার ওড়না দিয়ে ওর গলায় ফাঁস লাগিয়ে শ্বাসরোধ করে মেরে ওদের বাড়ির গাছের ডালে ঝুলিয়ে দিয়ে এসেছি।
শয়তান,
শয়তান বলে আমাকে ছোট করিস না, শয়তান ছিল আমার বাপ, আমি তো বাপের বাপ।
গরিবের রক্ত শুষে নিজের সিন্ধুক ভরছ, গরিবের হাড় দিয়ে পাঁচতলা বাড়ি বানাচ্ছ, কিন্তু আর বেশি দিন নয়, খুব শীঘ্রই ঈশ্বর তার দূতকে পাঠাবে তোমার মৃত্যু ঘটাতে।
হুম, তা নাহলে বলে না, বানাতেই হবে। কেন? যা যা,
আর সেই মৃত্যু দৃশ্য এই গ্রামের প্রতিটি মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে আর উৎসব করবে। মনে রেখো শয়তান, আমার গণনায় কখনো ভুল হয় না।
আরে যা না,
নরকের হেডমাস্টার, খুব সাবধান।
চেঁচাবি না কেন?